রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, তোমরা শুনে নাও, তোমাদের উপরে আমি আল্লাহ তাআলা রোজাটাকে ফরজ করে দিলাম। আর এই রোজা শুধু তোমাদের জন্য ফরজ না, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরেও রোজাটা ফরজ করা হয়েছিল। আর রোজা কেন ফরজ করলাম শুনে নাও, শুনে নাও, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহকে ভয় করতে পারো, আল্লাহকে যেন স্মরণ করতে পারো, আল্লাহকে যেন রব বলে স্বীকার করতে পারো। এই কারণে তোমাদের উপর রোজাটা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এই যে সামনে রমজান মাস চলে আসছে, একটি মাস রোজা কিভাবে থাকবেন, রোজার প্রস্তুতি আপনার জন্য কি হবে? আমার পূর্বে আলোচকরা অনেক কথা বলে গেছেন, আমি কিছু নতুন কথা আপনাদেরকে বলতে চাই। এই যে রমজান মাস যখন আমাদের সামনে উপস্থিত হয়ে যাবে, আমাদের একটা প্রস্তুতির দরকার আছে। তার কারণ হলো, এই দুনিয়াতে আপনি কোনো কাজ করতে গেলে আপনি প্রত্যেকটা কাজের প্রস্তুতি গ্রহণ করেন। একটা বাড়ি বানাইতে গেলে তার একটা প্রস্তুতি আছে, একটা গাড়ি কিনতে গেলে প্রস্তুতি আছে, এরপরে আপনি সংসার গঠন করতে গেলে প্রস্তুতি আছে। এই জন্য রমজান মাস আসার পূর্বে আপনাকে অবশ্যই প্রস্তুতি গ্রহণ করতে হবে। তার কারণ হলো, আল্লাহর কাছে যে বারোটি মাস রয়েছে, এই বারো মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাসের নাম হলো রমজান মাস। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস তো সেই মাস, যদি কোনো উম্মতেরা, যদি কোনো বান্দা বান্দিরা এক অন্য মাসে যদি একটা নফল আদায় করে, একটা নফলের সওয়াব পাবে। আর রমজান মাসে যদি একটা নফল আদায় করে, ওই নফলটা শুধু একটা নফলের সওয়াব নয়, বরং একটা ফরজের সমতুল্য সওয়াব তার আমলনামায় দান করা হবে। কোনো বান্দা কোনো বান্দি রমজান মাস ছাড়া অন্য মাসে যদি একটা ফরজ আদায় করে, আর রমজান মাসে যদি একটা ফরজ আদায় করে, অন্য মাসে একটা ফরজ আদায় করলে একটা ফরজের সওয়াব পাবে। আর রমজান মাস পাওয়ার পরে কেউ যদি একটা ফরজ আদায় করে, তাহলে ওই বান্দা ওই বান্দির আমল নামায় একটা ফরজ আদায় করার কারণে রব্বুল আলামিন সত্তরটা ফরজ আদায় করার সমান সওয়াব দান করে দিবে।
এজন্য রমজান মাসের দাম কম না বেশি?
এজন্য রমজান মাসের না বেশি, অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি। আমার ভাইরা, এত দাম আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, তার কারণ হলো এ অন্য মাসে আপনি আপনার পরিবারের জন্য খরচ করলে আল্লাহর আদালতে হিসাব দিতে হবে।
আমার ভাইরা, এত দিয়েছেন, তার কারণ হলো এই অন্য মাসে আপনি আপনার পরিবারের আল্লাহর আদালতে হিসাব দিতে হবে।
আপনি এইটা খরচ কেন করলেন, ওইটা কেন করলেন?
আপনি এইটা খরচ কেন করলেন, ওইটা কেন করলেন?
আর রমজান মাস এমন মাস, আপনি খরচ করবেন, কোনো হিসাব দিতে হবে না, বেহিসাব।
রমজান মাস এমন মাস, আপনি খরচ করবেন, হিসাব দিতে হবে না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন। রমজান মাস তো সেই মাস রহমত, বরকত, মাগফিরাতের মাস।
রমজান মাস সেই মাস রহমত, মাগফিরাতের মাস। রমজান
রমজানকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দশ দিন হলো রহমত। এই প্রথম দশ দিন রহমত এর প্রমাণ কি একটু শোনেন।
এই দিন রহমতের একটু শোনেন, আমরা বিগত বছরগুলিতে যখন রমজান মাস আসলে রোজা রেখেছি,
আমরা বিগত বছরগুলিতে যখন রমজান মাস আসলে রোজা রেখেছি, এই প্রথম রহমতের দশ দিন এত তীব্র রোদ, এরপরেও দশ দিন রোজা রাখি, এত সুন্দরভাবে রোজা রাখি, আমরা রোদ কি জিনিস টের পাই না।
দশ দিন এত রোজা রাখি, এত সুন্দরভাবে রোজা রাখি, আমরা রোজ কি জিনিস টের পাই না।
কথা ঠিক?
কথা ঠিক?
এটাই হলো আল্লাহর রহমত, এটাই হলো আল্লাহর রহমত।
আল্লাহর রহমত, এটাই হলো আল্লাহর রহমত।
এটা বুঝতে হবে কেন আল্লাহ দান করেছেন।
বুঝতে হবে কেন আল্লাহ দান করেছেন।
শুধু তাই নয়, আল্লাহ বলেন, বান্দা, এই যে রমজান তোমাদেরকে দিলাম, দেখো রমজান মাসে এত বরকত, এত রহমত কেন জানো তোমরা?
শুধু তাই নয়, বান্দা, এই যে রমজান তোমাদেরকে দিলাম, রমজান মাসে
কারণ এই মাসটা শুধু আমার জন্য।
কারণ এই মাসটা শুধু আমার জন্য, কার জন্য?
কার জন্য? আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আল্লাহ পাক বলেন, বান্দা, আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার, আর এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দান করব।
আল্লাহ পাক বলেন, বান্দা, আনা আজজি বিহি, রোজা আমার, আমি আল্লাহ নিজ হাতে দান করব।
রোজার প্রতিদান কে দিবেন?
প্রতিদান কে দিবে?
আপনি অন্যান্য নামাজ, রোজা, হজ, জাকাত, নামাজ, এরপর হজ, জাকাত, দান, সদকা, এগুলি করলে এগুলির সওয়াব আপনাকে ফেরেশতাদের মাধ্যমে দেওয়া হবে।
আপনি অন্যান্য নামাজ, রোজা, নামাজ, হজ, যাকাত, এগুলি করলে এগুলির সওয়াব আপনাকে ফেরেশতাদের মাধ্যমে দেওয়া হবে।
আর রোজা রাখলে রোজার সওয়াব ফেরেশতারা দিবে না, বরং আল্লাহর কুদরতি হাত দিয়ে দিবে।
আর রোজা রাখলে রোজার সওয়াব ফেরেশতারা দিবে না, আল্লাহর কুদরতি হাত দিয়ে দিবে।
কোনো মালিকের কাজ করতে গেছেন, এখন মালিকের মনটা একটু বড়, ওই মালিকের কাজ করতে গেছেন, আপনাকে বলে দিল এই এই কাজ করলে নির্দিষ্ট একটা বেতন আছে, আমার অমুক কেশিয়ারের কাছ থেকে বেতনটা নিয়ে নিবা।
মালিকের কাজ করতে গেছেন, এখন মালিকের মনটা একটু বড়, ওই মালিকের কাজ করতে গেছেন, আপনাকে বলে দিল এই কাজ করলে একটা বেতন আছে, আমার অমুক কেশিয়ারের কাছ থেকে বেতনটা নিয়ে নিবা।
আর ওই মালিক যদি বলে যে আমার আলাদা কিছু কাজ আছে, এই কাজটা করলে আমার ওই কেশিয়ারের হাত দিয়ে বেতন নেওয়া লাগবে না, বরং আমি নিজের হাতে তোমাকে এই বেতনটা দিব, তখন শ্রমিক চিন্তা করে মালিক যখন দিবে, মালিক মালিকের মতনই দিবে।
আর ওই মালিক যদি বলে আলাদা কিছু কাজ আছে, করলে আমার কেশিয়ারের হাতে বেতন নেওয়া লাগবে, আমি নিজের হাতে তোমাকে এই বেতনটা দিব। তখন শ্রমিক মালিক মালিকের মতনই দিবে।
কথা বলেন, কারণ মালিক মালিকের মতন দিবে।
কথা বলেন, কারণ মালিক মালিকের মতন দিবে।
আল্লাহ বললেন, বান্দা, এই আমল করলে ফেরেশতারা তোমাদেরকে সওয়াব দিবে, কিন্তু রোজা রাখলে ওটা ফেরেশতাদের হাতে দেয় নাই, আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা দান করে দেব।
আল্লাহ বললেন, বান্দা, এই আমল করলে ফেরেশতারা তোমাদেরকে সওয়াব দিবে, রোজা রাখলে ফেরেশতাদের হাতে দেয় না, আমি আল্লাহর হাত দ্বারা দান করে দেব।
তাহলে আল্লাহ আল্লাহর মতনই দিবে।
আল্লাহ আল্লাহর মতনই দিবে।
আচ্ছা বলেন তো, আল্লাহর হাত কি ছোট?
আল্লাহর হাত কি ছোট?
আল্লাহর মন কি ছোট?
কি ছোট?
কথা বলেন না কেন?
বলেন না কেন?
আল্লাহর মন ছোট না, আল্লাহর হাত ছোট না, আল্লাহর দেওয়া বড় দেওয়া।
আল্লাহর হাত ছোট না, দেওয়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন। আল্লাহ যখন দিবে তখন আপনাকে এমন পরিমাণ দিবে আপনি কল্পনাও করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না, এত পরিমাণ দিবে।
আল্লাহ যখন দিবে আপনাকে এমন পরিমাণ দিবে আপনি কল্পনাও করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না, এত পরিমাণ দিবে।
আপনি আল্লাহর পথে থাকেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহর ইবাদত করেন, একেবারে খোদার কসম করে বলছি, আপনি যদি সঠিকভাবে আল্লাহর পথে থাকতে পারেন, আল্লাহ আপনাকে বেহিসাব দান করবে।
আপনি আল্লাহর পথে থাকেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহর ইবাদত করেন। খোদার কসম করে বলছি, আপনি যদি সঠিকভাবে আল্লাহর পথে থাকতে পারেন, আল্লাহ হিসাব দান করবেন।
এমনভাবে দিবে আপনি চিন্তাও করতে পারবেন না। যার প্রমাণ আমি নিজে, আমি নিজে যা চেয়েছিলাম তার চেয়ে তিন গুণেরও বেশি পেয়েছি।
আমি নিজে আমি নিজে যা চেয়েছিলাম তার চেয়ে এরও বেশি পেয়েছি।
কত বৎসর প্রোগ্রাম করেছি, কতগুলো, সর্বোচ্চ চল্লিশটা থেকে পঞ্চাশটা, আর এই বছর পঞ্চাশটা পার হয়ে গেছে।
গত বৎসর প্রোগ্রাম করেছি, বলে এই পার হয়ে গেছে, পঞ্চাশটা
পঞ্চাশটা প্রোগ্রাম, পঞ্চাশটা মাহফিল অলরেডি পার হয়ে গেছে।
পার হয়ে গেছে।
বাকি রমজানের আগ পর্যন্ত আমার শিডিউল নেওয়া আছে।
রমজানের আগ পর্যন্ত আমার শিডিউল নেওয়া আছে।
হয়তো আপনারা ভাব, আজকের এই দিনে শুধুমাত্র ফাঁকা ছিল, ফাঁকা থাকার কারণে আপনাদেরকে আমি ডেট দিতে পারছি, কিন্তু ডেট দেওয়ার পরের দিনে আবার ডেট আসছিল।
আজকের এই দিনে ফাঁকা ছিল, থাকার কারণে আপনাদেরকে আমি ডেট ডেট দেওয়ার পরের দিনে আবার ডেট আসছে।
বলেন, তখন চিন্তা করলাম এখন যদিও মসজিদের প্রোগ্রাম যদি কেটে দিয়ে আমি যদি ওই ডেটটা নেই, আমি তাদেরকে যে কথা দিলাম, এটা কথা যদি আমি মানে বরখেলাপ করে ফেলি, মোনাফিকের খাতায় আমার নাম চলে যাবে।
বলেন, তখন চিন্তা করলাম এখন যদিও মসজিদের প্রোগ্রাম যদি কেটে দিয়ে আমি যদি ওই ডেটটা নেই, আমি কথা দিলাম, কথা যদি আমি খেলাপ করে ফেলি, মুনাফিকের খাতায় আমার নাম চলে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বরং ওইটাকে ক্যান্সেল করে আপনাদের ডেটটা আমি দিয়েছি এবং এই জায়গায় এসেছি এ পর্যন্ত শুধুমাত্র আপনাদের মহব্বতে ভালোবাসার কারণে।
ওইটাকে ক্যান্সেল করে আপনাদের ডেটটা আমি জায়গায় এসেছি এ পর্যন্ত শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে।
তার কারণ গতকালকে আমি মাহফিল করছি ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ সদরে হাজার হাজার মানুষ, এখানে কয় মানুষ, হাজার হাজার মানুষ।
কালকে আমি মাহফিল করছি ঠাকুরগাঁ, হাজার মানুষ, হাজার মানুষ।
সাড়ে নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আমি ওয়াজ করেছি, স্টেজে ছিলাম, তাও জনগণ ছাড়তে চায়।
সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমি ওয়াজ স্টেজে ছিলাম।
স্টেজ থেকে নামার পরে একটা ডেট ফাঁকা ছিল দশ তারিখ, দশে মার্চ, এগারো অথবা বারো তারিখ থেকে রোজা, তাই না?
স্টেজ থেকে নামার পরে একটা ডেট ফাঁকা ছিল দশ তারিখ, দশে মার্চ, এগারো অথবা বারো তারিখ থেকে রোজা, তাই না?
তো এই দশ তারিখের ডেট স্টেজ থেকে নামার পরে হুজুর ডেট দিয়ে তারপরে যাবেন।
এই দশ তারিখের ডেট স্টেজ থেকে নামার ডেট দিয়ে তারপরে যাবেন।
তাও আবার ছিলাম গতকালকে দ্বিতীয় বক্তা, আর দশ তারিখে ডেট নিয়েছি প্রধান বক্তা
তাও আবার গতকালকে দ্বিতীয় বক্তা, দশ তারিখে ডেট নিয়েছি প্রধান বক্তা
ঠাকুরগাঁ সদরে, আবারও দশ তারিখে যাব।
ঠাকুরগাঁ সদর, আবারও দশ তারিখে যাবে।
আমি কিন্তু বাড়ি থেকে বের হয়েছি নয় দিনের সফরে।
নয় দিনের সফর, কয় দিনে?
কয় দিনে? নয় দিনে। তেইশ তারিখে বের হয়েছি, তেইশ তারিখ, তেইশ গেছে, চব্বিশ গেছে, আজকে কত?
নয় দিনে। তেইশ তারিখে বের হয়েছি, তেইশ তারিখ গেছে, চব্বিশ গেছে, আজকে কত?
ছাব্বিশ, মাঝখানে পঁচিশ, আজকে ছাব্বিশ।
ছাব্বিশ, আজকে ছাব্বিশ।
কাল সাতাশ তারিখ মাহফিল আছে গাবতলির, গাবতলি উজগেরাম, দুই দিন ব্যাপী মাহফিল।
সাতাশ তারিখ মাহফিল আছে গাবতলির, দুই দিন ব্যাপী মাহফিল।
আঠাশ তারিখ মাহফিল আছে দিনাজপুর, সেতাবগঞ্জ, বোচাগঞ্জ, দিনাজপুর।
আঠাশ তারিখ মাহফিল আছে দিনাজপুর, সেতাবগঞ্জ, বোচাগঞ্জ, দিনাজপুর।
উনত্রিশ তারিখ মাহফিল আছে রংপুর মহানগর।
মাহফিল আছে রংপুর মহানগর।
এক তারিখে মাহফিল আছে পাবনা ভাঙ্গুরা থানা।
এক তারিখে মাহফিল আছে পাবনা ভাঙ্গুরা থানা।
দুই তারিখে মাহফিল আছে জামালগঞ্জের চারমাথা।
দুই তারিখে মাহফিল আছে জামালগঞ্জের চার মাথা।
আলহামদুলিল্লাহ, এই নয় দিনের সফর।
আলহামদুলিল্লাহ, এই এখন আমি মুসাফিরের হালতে মাহফিল করছি, মাহফিল করার সারা রাত জার্নি করে ছয়টার দিকে বাসায় আসছি বগুড়াতে।
তার মানে এখন আমি মুসাফিরের হালতে। গত রাত্রে মাহফিল করছি, মাহফিল করার সারা রাত জার্নি করে সকাল ছয়টার দিকে বাসায় আসছি বগুড়াতে। আসার পরে সকালে একটু ঘুম পাড়ছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আনুষঙ্গিক কাজকর্ম সেরে আপনাদের এখানে আসলাম।
আসার পরে সকালে ঘুম পাড়ছি, ফ্রেশ হয়ে সেরে আপনাদের এখানে আসলাম।
এখনও সফরে হালতে আছে।
সফরে হালতে আছে।
এজন্য তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করেন।
এই জন্য তিন শ্রেণীর মানুষের আল্লাহ কবুল কয় শ্রেণীর?
কয় শ্রেণীর? তিন শ্রেণীর। এক নম্বর হলো মা বাবার দোয়া।
তিন শ্রেণীর। এক নম্বর হলো মা বাবার দোয়া।
মা বাবা সন্তানের জন্য যে দোয়া করে ওই দোয়া সাথে সাথে কবুল।
মা বাবা সন্তানের জন্য যে দোয়া করে ওই দোয়ার সাথে সাথে কবুল।
দুই নাম্বার হলো মাজলুমের দোয়া, অর্থাৎ কারো উপর জুলুম করা হলে তাকে বলা হয় মাজলুম।
দুই নম্বর মাজলুমের দোয়া, করা হলে তাকে বলা হয় মাজলুম।
এই মাজলুম যদি দোয়া করে আল্লাহ কবুল করে।
আল্লাহ কবুল করে।
আর তিন নাম্বার হলো মুসাফিরের দোয়া।
তিন নম্বর মুসাফিরের দোয়া, মুসাফির যে দোয়া করে সেই দোয়া আল্লাহ কবুল করে।
মুসাফির যে দোয়া করে সেই দোয়া আল্লাহ কবুল করে নেয়। তার মানে আমি আজকে মুসাফির অবস্থায় এখনও আছি, এখনও তো বাড়িতে যাই নাই, নাকি আল্লাহ যদি চায় হয়তো যাব, আবার সকালবেলা উঠে চলে যাব।
তার মানে আমি আজকে এখনো আছি, বাড়িতে যাই না, আল্লাহ যদি চায় হয়তো যাব, উঠে চলে যাব।
সেই জন্য মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে।
এই জন্য মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে।
আমার সঙ্গে সবাই দোয়া করে আজকে বাড়িতে যাবেন তো ইনশাল্লাহ।
বাড়িতে যাবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন সকল বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল করেন সকল আল্লাহ।
এই জন্য আমি মানে এটা অহংকার করার নয়, বোঝানোর জন্য বলতেছি যে আপনি আল্লাহর পায়ে সেজদা দেন, আল্লাহকে মানেন, আল্লাহর হুকুম মানেন, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে এমনভাবে দিবে আপনি কল্পনা করতে পারবেন।
এই জন্য আমি মানে আল্লাহর পায়ে সেজদা দেন, আল্লাহকে মানে, আল্লাহর হুকুম মানে, আল্লাহ এমনভাবে দিবে আপনি কল্পনা করতে পারবেন।
সুবহানাল্লাহ। এখানে অনেকে হয়তো আমার মতো আছে, থাকতেও পারে এরকম যে হুজুর আপনার কথার সাথে আমি একমত, আমিও আগে হয়তো বুঝি নাই, আল্লাহর ইবাদত করি না, কিন্তু এখন করেছি, ফলাফল আমি পেয়েছি।
এখানে অনেকে হয়তো আমার মতো আছে, থাকতেও পারে হুজুর আপনার কথার সাথে আমি একমত, আমিও আগে বুঝি নাই, আল্লাহর ইবাদত করি না, কিন্তু এখন করেছি, ফলাফল আমি পেয়েছি।
এজন্য নবীজি বলেন, কেউ যদি কেউ যদি দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দেয়।
এজন্য নবীজি বলেন, কেউ যদি কেউ যদি দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দেয়।
যেমন ফেরাউন, ফেরাউন বলেছিল আল্লাহ আমি আখেরাত চাই না, আমি দুনিয়া চাই।
যেমন ফেরাউন, ফেরাউন বলেছে আল্লাহ আমি আখিরাত চাই না, দুনিয়া চাই।
আল্লাহ বললো তোকে দিলাম।
তোকে দিলাম,
আল্লাহ কি বললো? তোকে দিলাম।
বলো তোকে দিলাম।
তো কেউ যদি দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দেয়।
কেউ যদি দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দেয়, আর কেউ যদি দুনিয়া না চেয়ে আখিরাত চায়, আল্লাহ বলেন তার দুনিয়া আখিরাত সবটাই দিয়ে দেয়।
আর কেউ যদি দুনিয়া না চেয়ে যদি বলে আমি আখেরাত চাই, আল্লাহ বলেন তার জন্য দুনিয়া আখেরাত সবটাই দিয়ে দেয়। এজন্য আমরা দুনিয়া চাই না, আমরা আখেরাত চাই।
আমরা দুনিয়া চাই না, আমরা আখিরাত চাই।
আমরা কি চাই?
আমরা কি চাই?
আখেরাত চাই। আল্লাহ পাক যেন আখেরাত আমাদেরকে সব কিছু দান করেন।
আখিরাত চাই। আখিরাত আমাদেরকে সব কিছু।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, এজন্য রোজা একটি মাত্র ইবাদত, যে ইবাদত যদি আপনি করতে পারেন, রমজান মাসে যদি আপনি রোজা রাখতে পারেন শুরু থেকে শেষ পর্যন্ত, নবীজি বলেন কেউ যদি শুরু থেকে শেষ পর্যন্ত রমজানের রোজাগুলি যদি পালন করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন।
ভাইরা আমার, এজন্য রোজা একটি মাত্র ইবাদত, যে ইবাদত যদি আপনি করতে পারেন, রমজান মাসে যদি আপনি রোজা রাখতে পারেন শুরু থেকে শেষ পর্যন্ত, নবীজি বলেন কেউ যদি শুরু থেকে শেষ পর্যন্ত রমজানের রোজাগুলি যদি পালন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে
শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবীজি বলেন রমজান মাস এমন একটি মাস, এই মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবীজি বলেন রমজান মাস এমন একটি মাস, এই মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে।
একটি হলো রহমত, দুই নাম্বার হলো মাগফিরাত, তিন নাম্বার হলো নাজাত।
একটি হলো রহমত, দুই নাম্বার হলো মাগফিরাত, তিন নাম্বার হলো নাজাত।
এই যে তিন নাম্বার যে নাজাত, এটি হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য একটি রাত, একটি রাত, একটি মাস।
নাম্বার যে নাজাত, এটি হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য একটি রাত, রাত, একটি মাস।
আমার ভাইরা, এই রমজান মাস আমাদের সামনে চলে আসছে, কিন্তু অধিকাংশ মুসলমান দেখা যায় রমজান মাস আসলে অনেকে অসুস্থ হয়ে পড়ে।
ভাইরা, এই রমজান মাস আমাদের সামনে চলে আসছে, অধিকাংশ মুসলমান দেখা যায় রমজান মাস আসলে অনেকে অসুস্থ হয়ে পড়ে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
অনেকে বলে হুজুর আমার পেটে ব্যথা, হাঁটু ব্যথা, এজন্য রোজা থাকতে পারি না, গ্যাস হয়।
অনেকে বলে হুজুর আমার পেটে ব্যথা, গ্যাস হয়।
আমি বলবো অন্য মাসে আপনার তো গ্যাস হয় না, রমজান আসলে গ্যাস হয়, তার মানে বোঝা গেল আপনি প্রকৃত মুসলমান হতে পারেন নাই।
গ্যাস হয় না, গ্যাস হয়, তার মানে বোঝা গেল আপনি মুসলমান হতে পারেন না।
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো জাকাত, তুমি ইমানদারির বড়াই কর, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ সারো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। কথা বলেন, তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ সারো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না, তুমি বিচারি অবিচার করো সাজিয়া প্রধান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। সুদখোর আপনাদের সমাজে আছে না নাই? কথা বলেন না কেন? আছে আছে। বাপরে বাপ, হজ করে আসে মক্কা শরীফ থেকে, সামনের কাতারের মুসল্লি তসবি হাতের ভিতরে নিয়েছে, এই তসবি নেওয়ার পরে তেলাওয়াত করছে, সুবহানাল্লাহ তেত্রিশ হাজার, আলহামদুলিল্লাহ চল্লিশ হাজার, সুদের সাথে টাকা লাগাই পঞ্চাশ হাজার। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দেখছেন সুবহানাল্লাহ পড়ছে, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। এইরকম সুদখোর আছে না নাই? তুমি সুদের টাকায় বসত কর, ঘুষ সার নাম, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না, তুমি বিচারি অবিচার করো সাজিয়া প্রধান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, তুমি নবীর উম্মত দাবি কর, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। কথা বলেন, এরকম আছে না নাই? আজকে আমার বাংলাদেশের ভিতরও দেখবেন কিছু কিছু নাস্তিক বের হয়েছে, যারা আমার নবীজিকে নিয়ে কটূক্তি করে, যারা আমার নবীজিকে গালিগালাজ করে। আমরা তাদেরকে বলতে চাই, তোমরা আমার বাবাকে গালি দিলে আমরা কিচ্ছু বলবো না, তোমরা আমার নেতাকে গালি দিলে আমরা কিচ্ছু বলবো না, তোমরা আমাকে গালি দিলে আমরা কিচ্ছু বলবো না, কিন্তু আমার নবীজিকে গালি দেওয়া হলে ওই সমস্ত নাস্তিক আর মোরতাদদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তুমি নবীর উম্মত দাবি কর, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
নবীর দাবি নবীর
তুমি বিচারি অবিচার করো সাজিয়া প্রধান।
বিচারি অবিচার করো প্রধান।
কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান?
নামাজের সাথে নাই পরিচয় নামাজের সাথে নাই পরিচয়
লিল্লাহে তাকবীর। আর সম্মানিত ভাইয়ের আমার, এজন্য আমি যে কথা বলতে চাচ্ছি সেটি হলো যে রমজানের প্রস্তুতি গ্রহণ করুন।
সেটি হলো রমজানের প্রস্তুতি গ্রহণ।
রমজান এমন একটি মাস, এমন একটি মাস যে মাসে আপনি যা করবেন সেটাই ইবাদত, যেটা করবেন সেটাই ইবাদত।
এমন একটি মাস, এমন একটি মাস যে মাসে যা করবেন সেটাই ইবাদত, যেটা করবেন সেটাই ইবাদত।
আমার নবীজির সামনে যখন রমজান উপস্থিত হতো, তিনি রাত্রিবেলা একেবারে খুব কম ঘুমাতেন, সারা রাত জেগে জেগে ইবাদত করতেন।
আমার নবীর সামনে একেবারে কম ঘুমাতেন, রাত জেগে জেগে ইবাদত করতেন।
দিনের বেলা একটু হালকা ঘুম পারতেন, দিনের বেলা দাওয়াতি কাজ করতেন, কোরআন শরীফ তেলাওয়াত করতেন।
দিনের বেলা একটু হালকা পারতেন, কাজ করতেন, কোরআন শরীফ তেলাওয়াত করতেন।
তা আমাদের দায়িত্ব হলো আমরা রমজানে রাতের যতটুকু অংশ পারি আমরা ইবাদত করার চেষ্টা করব।
আমাদের দায়িত্ব হলো রাতের ইবাদত করার চেষ্টা করবেন।
তাহাজ্জুদ, এই রমজানের তাহাজ্জুদ ছেড়ে দিবেন না।
হাত এই রমজানের তাহাজ্জুদ ছেড়ে দিবেন,
শেষ রাতে তো সেহরি খাওয়ার জন্য উঠতেই হয়, দশটা মিনিট আগে ওঠেন, ওঠার পরে ওজু বানায় সুন্দর করে আপনি তাহাজ্জুদটা পড়বেন।
উঠতেই হয়। আগে ওঠে, ওঠার পরে আপনি তাহাজ্জুদটা পড়বেন, কারণ রমজানের তাহাজ্জুদ আর অন্য মাসের তাহাজ্জুদ তো এক নয়।
কারণ রমজানের তাহাজ্জুদ আর অন্য মাসের তাহাজ্জুদ তো এক নয়, কথা বলেন।
কথা বলেন, তাহাজ্জুদ করবেন,
এজন্য তাহাজ্জুদ পড়বেন, এই ইবাদত বন্দিগিগুলো করবেন, কোরআন তেলাওয়াত করবেন।
কোরআন তেলাওয়াত করবেন।
কোরআন তেলাওয়াত করলে লাভ কি জানেন?
কোরআন তেলাওয়াত করলে লাভ কি জানেন?
এ কোরআন যে যত বেশি তেলাওয়াত করে তার অন্তর তত বেশি আল্লাহ পরিষ্কার করে দেয়।
যত বেশি তেলাওয়াত করে তার পরিষ্কার করে, হার্টের যে রোগ আছে এই রোগগুলি আল্লাহ মুক্ত করে।
হার্টের যে রোগ আছে এই রোগগুলি আল্লাহ মুক্ত করে দেয়। ভারতের একজন বিখ্যাত ডাক্তার, ডাক্তার ডেবি শেঠি, এই ডাক্তার ডেবি শেঠি হার্ট বিশেষজ্ঞ ডাক্তার, সারা পৃথিবীতে তার ব্যাপক নাম।
ভারতের একজন বিখ্যাত ডাক্তার দেবী শেঠি, এই ডাক্তার দেবী শেঠি হার্ট বিশেষজ্ঞ ডাক্তার, সারা পৃথিবীতে ব্যাপক নাম।
আমাদের বাংলাদেশের একজন মন্ত্রী আছে ওবায়দুল কাদের, ওনার চিকিৎসা কিন্তু ওই ডাক্তার দেবী শেঠি করেছে।
বাংলাদেশের একজন মন্ত্রী আছে ওবায়দুল কাদের, ওনার চিকিৎসা কিন্তু ডাক্তার দেবী শেঠি করেছে।
তো এই হার্ট বিশেষজ্ঞ ডাক্তার বলেছে, আমি সারা পৃথিবীতে অসংখ্য মানুষের এই হার্টকে অপারেশন করেছি, যেটাকে বলা হয় ওপেন হার্ট সার্জারি।
তো এই হার্ট বিশেষজ্ঞ ডাক্তার বলেছে সারা পৃথিবীতে অসংখ্য মানুষের এই অপারেশন করেছে, যেটাকে বলা হয় সার্জারি।
পুরো আপনার হার্ট খুলে ওইটাকে তারা মানে ঠিকঠাক করে দিবে।
পুরো আপনার হার্ট খুলে ওইটাকে তারা মানে ঠিকঠাক করে দিবে।
তো এই ওপেন হার্ট সার্জারি তিনি বলেছেন যে আমি সারা পৃথিবীতে অসংখ্য মানুষের হার্ট আমি অপারেশন করেছি, কিন্তু অন্যান্য জাতের জাতির হার্ট আমি অপারেশন করেছি, কিন্তু মুসলমানদের হার্টটাও যখন আমি অপারেশন করতে যাই তাদের মতো এত সুন্দর স্বচ্ছ পরিষ্কার হার্ট অন্য কোনো ধর্মের মানুষের পায় না।
এই ওপেন হার্ট সার্জারি তিনি বলেছেন আমি সারা পৃথিবীতে অসংখ্য মানুষের হার্ট আমি অপারেশন করেছি, কিন্তু অন্যান্য হার্ট আমি অপারেশন করেছি, মুসলমানদের হার্টটাও যখন আমি অপারেশন করতে যাই তাদের সুন্দর পরিষ্কার হার্ট মানুষের পায়।
এটা কেন?
এটা কেন?
তার কারণ এ হার্টের ভিতরে একজনের নাম একজনের নাম স্মরণ হয়, তার নাম কি?
হার্টের ভিতরে একজনের নাম একজনের নাম স্মরণ হয়, তার নাম কি?
জোরে বলেন নাম কি?
জোরে বলেন নাম কি?
আল্লাহর নাম যত স্মরণ করবেন, কোরআন শরীফ যত তেলাওয়াত করবেন, আপনার হার্টকে রব্বুল আলামিন সুস্থ বানায় দেবেন।
আল্লাহর নাম যত স্মরণ করবেন, যত তেলাওয়াত করবেন, হার্টকে রব্বুল আলামিন সুস্থ বানাবে।
হার্টের কোনো রোগ হবে না।
হার্টের কোনো রোগ আজকে তো কত মানুষ হঠাৎ মারা যায়, কি হয়েছে?
আজকে তো কত মানুষ হঠাৎ মারা যায়, কি হয়েছে? হার্ট অ্যাটাক করছে, স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক, এরকম আছে না?
হার্ট অ্যাটাক করছে, স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক, এরকম আছে না?
অনেকে আছে। তো এইটা থাকবে না, এটা আল্লাহ সুস্থতা আপনাকে দান করে দেবেন।
অনেকে আছে। এইটা থাকবে না, এটা আল্লাহ সুস্থতা আপনাকে।
সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা আপনাদেরকে বোঝাতে যাচ্ছি একটু খেয়াল করে শুনুন।
ভাইয়েরা আমার,
এই রমজান মাস এমন একটি গুরুত্বপূর্ণ মাস। আমার নবীজি বলেছেন এই রমজানটা তোমাদের জন্য একটা সৌভাগ্যের মাস। তার কারণ হলো এই রমজানের এত গুরুত্ব, এত দাম কেন হলো? এর মূলে কিন্তু একটি কারণ। কয়টি কারণ? আরো জোরে বলেন। একটি কারণ রমজান কেন এত দামি হলো, তার কারণ হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমনি এমনি এই রমজান মাস তোমাদেরকে দামি বানাই নাই, কারণ এজন্য দামি বানাই দিয়েছি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে তোমাদের জন্য কোরআনটা নাজিল করে দিয়েছি। হুদাল্লিন নাস, মানুষদের জন্য হেদায়েতের কিতাব। এ জায়গায় বলে নাই হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল ইহুদি, হুদাল্লিল খ্রিস্টান, এ কথা বলে নাই। এখানে বলা হয়েছে হুদাল্লিন নাস। নাস শব্দের অর্থ মানুষ, আর এই মানুষ হতে পারে মুসলিম, হতে পারে খ্রিস্টান, হতে পারে হিন্দু, সমস্ত মানুষদের জন্য যে কিতাবটা হেদায়েত দান করবে সেই কিতাবটার নাম হলো আল কোরআন। কোরআন সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে রমজান দামি হলো কোরআনটা নাজিল হওয়ার কারণে। এখন আরেকটি বিষয় লক্ষ্য করুন, এই রমজান মাসের ভিতরে এমন একটি রাত আছে যে রাতটা হাজার মাসের চাইতেও উত্তম একটি রাত। সেই রাতের নাম হলো লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ কোন। তাহলে রমজান দামি হলো কোরআনের কারণে। এখন লাইলাতুল কদর দামি হওয়ার পিছনেও একটি কারণ, সেই কারণটি হলো রব্বুল আলামিন বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কদরের রাত্রিতে এই কোরআন নাজিল করেছি। তাহলে রমজানের দাম হলো কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। খুব খেয়াল করে শুনবেন। আর এই লাইলাতুল কদরের দাম কি জন্য? কারণ ওই কদরের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর কিন্তু অসংখ্য ফেরেশতা রয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা রয়েছে। এই ফেরেশতাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হলো চারজন। এক নাম্বার জিব্রাইল, দুই নাম্বারে মিকাইল, তিন নাম্বার ইসরাফিল, চার নাম্বার আজরাইল। এই চারজন ফেরেশতা আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ ফেরেশতা। আবার এই চার ফেরেশতাদের ভিতরে আরেকজন ফেরেশতা আছে, সেও কিন্তু আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা। সেই ফেরেশতার নাম হলো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আচ্ছা, জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসালাম এত দামি কেন?
জিবরাইল আলাইহিস সালাম আমি কেন?
তার কারণ হলো এই জিব্রাইল ফেরেশতা আল্লাহর কাছে যে কিতাব নিয়ে এসেছেন সেই কিতাব নাম, সেই কিতাবের নাম হলো কোরআন।
কারণ হলো এই জিবরাইল ফেরেশতা আল্লাহর কাছে যে কিতাব নিয়ে এসেছেন সেই কিতাব সেই কিতাবের নাম হলো কোরআন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এখন এই যে কোরআন যেই মানুষটির উপরে নাজিল হয়েছে, যেই মানুষটির উপরে কোরআন নাজিল হয়েছে, আচ্ছা বলেন তো সেই মানুষের দাম কম না বেশি?
এখন এই যে কোরআন যেই মানুষটির উপরে নাযিল হয়েছে, যেই মানুষটির উপরে কোরআন নাযিল হয়েছে, আচ্ছা বলেন তো সেই মানুষের দাম না বেশি?
কেমন বেশি?
কেমন বেশি?
আসমান জমিনের চাইতেও আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে সমস্ত সৃষ্টি জগতের চাইতেও সর্বশ্রেষ্ঠ মহামানব তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসমান জমিনের চাইতে আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে সমস্ত সৃষ্টি জগতের চাইতে সর্বশ্রেষ্ঠ মহামানব তিনি হচ্ছেন আমার আপনার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীজি শ্রেষ্ঠ হওয়ার পিছনে কারণ কি?
আমার শ্রেষ্ঠ হওয়ার কারণ কি?
খুব খেয়াল করে বুঝবেন, মূলে কিন্তু একটা, সেটা হলো কোরআন।
মূলে কিন্তু একটা, সেটা হলো কোরআন।
রমজান শ্রেষ্ঠ হওয়ার পিছনে কারণ হলো কোরআন।
রমজান শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো লাইলাতুল কদর শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো কোরআন।
লাইলাতুল কদর শ্রেষ্ঠ হওয়ার পিছনে কারণ হলো কোরআন। জিব্রাইল আমিন ফেরেশতা শ্রেষ্ঠ হওয়ার পিছনে কারণ হলো কোরআন।
জিবরাইল আমিন শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো কোরআন।
এরপরে যেই ব্যক্তির উপরে, যেই মানুষটির উপরে, যেই নবীর উপরে, যেই রাসূলের উপরে কিতাব নাজিল হলো, সেই মানুষটির দামও একমাত্র আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন।
এরপরে যে ব্যক্তির উপরে, যে মানুষটির উপরে, যে নবীর উপরে, যে রাসূলের উপরে নাজিল হলো, সেই মানুষটির দাম একমাত্র আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন।
যে কিতাবের জন্য, সেই কিতাবের নাম হলো আল কোরআন।
যে কিতাবের জন্য সেই কিতাবের নাম হলো আল কোরআন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, সেই নবীজির দাম কম না বেশি?
আমার ভাইরা, সেই কম না বেশি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। মারহাবা কোন, আরো জোরে বলে মারহাবা। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বলবল, আমার আল্লাহ আদর করে নামটি দিলেন মোহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বলবল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীজির দরুদ না পড়লে, সেই নবীকে ভালো না বাসিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান।